বাসার মধ্যে পচে মরে গলে যাব, তারপরেও আমার স্বামী একটা দিনের জন্য বলবে না বাচ্চাদেরকে নিয়ে চলো একটু বাইরে যাই। আমি মুখের দিকে তাকিয়ে থাকলাম। ভদ্রমহিলা বলছেন কি? ভদ্রমহিলার কোলে একটি বাচ্চা, হাতে একটি বাচ্চা, পাশে দাঁড়িয়ে আছে 10 বছরের আরেকটি বাচ্চা। এতটা ভিড় মার্কেটে, ওনার পক্ষে হাতের বাচ্চাটা ছেড়ে দিলে তিনি ভাবছেন এখান থেকে বোধহয় বাচ্চাটা হারিয়ে যাবে। তিনি জিনিসপত্র দেখতেও পারছেন না, পাশের একজনের হেল্প নিচ্ছেন। আমি তখন ভদ্র মহিলার মুখের দিকে তাকিয়েছিলাম, উনি কিছুই দেখতে পারছেন না, কারণ কোলে একটা বাচ্চা, হাতে একটা বাচ্চা, পাশের জনের সহযোগিতা নিচ্ছেন। তারপর আমি এটা দেখে তার মুখের দিকে এক নজর তাকিয়ে যখন সামনে হেঁটে যাচ্ছি, তিনি আমার পেছন পিছনে হেঁটে আসছিলেন। তারপর আমি আবার একটু ফিরলাম তার দিকে, তার দিকে ফিরে বা ঘুরে তাকিয়ে বললাম, আপনি এই বাচ্চাগুলোকে কেন বাসায় রেখে আসেননি? আমি খুব শান্ত স্বরেই বললাম এবং সামনের দিকে হেঁটে যাচ্ছি আমার মেয়েকে নিয়ে। তখন পিছন থেকে তিনি চট করেই বলে উঠলেন, এভাবে না আসলে কখনোই আর আসা হবে না, বাহিরে আসাই হবে না, ঘরের মধ্যে পচে গলে মরবো, তবু কেউ বলবে না চলো বাহিরে যাই। কথাগুলো শোনার পরে আমার বুকের মধ্যে ছ্যাঁত করে উঠল, কারণ আমি এটা নিয়েই তো কাজ করি। আমার পেজে কত ভিডিও বানিয়েছি এই সংসার পরিবারকে নিয়ে, কত কথা বলেছি, একটা মায়ের দুঃখ, একটা মায়ের কষ্ট, একটা স্বামীর কষ্ট, সন্তানের কষ্টের কথাগুলো দিয়ে। তখন আমি তার মুখের দিকে আবারও ফিরে তাকালাম। তখন সে বলে উঠল, স্বামী আছে কিন্তু সে চাকরি করে, আর ঘরে এসে শুধুই ঘুমায়, প্রতিদিন অফিসে যায়, চাকরি শেষ করে বাসায় এসে ঘুমায়, কিন্তু তাকে বললেও সে কথা শোনে না। আমরা ঘরের ভিতরে পচে গলে মরলেও সে মনেই করে না আমাদেরকে নিয়ে একটু বাইরে যাবে। বলল, আপা এভাবে না আসলে কখনোই আসা হবে না, তাই এদেরকে নিয়ে এভাবেই চলে আসলাম, আর এভাবেই চলে আসি আমি। আমার এই সন্তানদের বাসায় আমি কার কাছে রেখে আসব? তারপর তার মুখের দিকে আমি একটু তাকিয়ে থেকে আমি আবারও আমার গন্তব্যের দিকে রওনা হলাম। শুধু এতটুকুই তাকে বললাম, হাতের বাচ্চাটাকে একটু সাবধানে রাখেন, বাচ্চাটার হাত ধরে রাখেন, তা না হলে নিজের আঁচল দিয়ে বাচ্চার হাতটা বেঁধে রাখেন। তারপর আমি তো আমার গন্তব্যে গেলাম, কেনাকাটা করলাম, বাসায় ফিরে আসলাম। বাসায় এসে অনেক কাজ করলাম, কিন্তু বারবার কথাগুলো মনে হচ্ছিল, আসলে আমাদের কার জীবন যে কিভাবে যায় আমরা কি কেউ বলতে পারি? কার সময় কার দিন কিভাবে যাচ্ছে কারো যাচ্ছে কষ্টে, কারো যাচ্ছে আনন্দে, কে কার খবর রাখি বলেন? স্বামী যখন বাহির থেকে কাজ করে এসে বাসায় ফেরে, আমি জানি না কতজন স্বামী স্ত্রী পাশাপাশি বসে গল্প করে, আর কতজনেরই বা এমন সৌভাগ্য আছে স্বামীর পাশে বসে গল্প করবার, অথবা স্ত্রীর পাশে বসে স্বামী গল্প করছে। একজন ভালো চরিত্রের স্ত্রীকে পেয়ে একজন স্বামী ভীষণ খুশি, সেটা নিয়েই সে সন্তুষ্ট আছে। একজন ভালো চরিত্রবান স্ত্রী তার স্বামীকে সন্তুষ্ট করতে পেরেছে, স্বামীর মনের মতো হয়েছে, স্বামীর আনুগত্য করে চলেছে। জানি না কতজনের ভাগ্যে এমন সম্পর্ক বা এমন সঙ্গী জুটেছে। স্বামী বাসায় ফিরলে স্ত্রী হয়তো বলছে, সারাদিন আমি সময় পাই না, বাচ্চাগুলোকে লালন পালন করতে করতে, সংসারের কাজ করতে করতে আমি ক্লান্ত, আমি অস্থির, আমার আর কিচ্ছু ভালো লাগে না, আমি নিজেকে সময় দিতে পারি না, সংসারের পিছনে সময় দিতে দিতে, পরিশ্রম করতে করতে আমি একেবারে শেষ। এই কথার উত্তরে একজন স্বামী যদি তার স্ত্রীকে বলে, সারাদিন ঘরে বসে কাজ করো, তাতে তুমি অস্থির হয়ে যাও, তাতে তুমি শেষ হয়ে যাচ্ছ, অথচ আমরা বাহিরে কত পরিমাণ কাজ করি, কত পরিশ্রম করি, সেই হিসাব কি তোমার আছে? সে বিষয়ে তোমার কোনো ধারণা কি আছে? এভাবে যদি না বলে একজন স্বামী তার স্ত্রীর কথাগুলো মন দিয়ে শোনে এবং বলে ঠিক আছে, এভাবেই স্ত্রীর অনুভূতি বোঝার চেষ্টা করে এবং স্ত্রীকে একটু সাহায্য করে, দু পাঁচটা ভালো মন্দ কথা বলে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। পরদিন অফিস থেকে এসে সে তার স্ত্রীর পাশে একটু ভালো মন্দ কথা বলতে শুরু করে এবং তাকে একটু ইজি করার জন্যে কিংবা হালকা করার জন্যে তাকে একটু হেল্প করে, অথবা সে যদি চায় একটু বাহিরে যাবে, সব ছেলে মেয়েদেরকে রেডি করে নিয়ে একটু বাহিরে গেল 2-5 মিনিটের জন্যে, সেটাও কিন্তু করতে পারে। আবার এমনও হতে পারে স্ত্রীকে বলা যেতে পারে, এতদিন তোমার কষ্টটা আমি বুঝিনি, তুমি যখন বলছো আমি বুঝতে পারছি তুমি ভীষণ কষ্টে আছো, সমস্যায় আছো, আসো দুজন পাশাপাশি বসি, চলো এক কাপ চা করে নিয়ে আসো, চাটা খেতে খেতে গল্প করতে করতে সমস্যাগুলো কীভাবে সলভ করা যায় সে বিষয়েও কিন্তু দুজনে মিলে আলোচনা করে নেওয়া যায়। স্ত্রীকে পাশে বসিয়ে সান্ত্বনার স্বরে দু পাঁচটা কথা বলে কিভাবে তার সমাধান করা যায়, স্ত্রী আসলে কি চাচ্ছে সেটা বুঝে নেওয়াটা উচিত। স্ত্রীর চাওয়া সম্পর্কে যদি আপনি সম্পূর্ণভাবে অবগত থাকেন তাহলে এই সমস্যার সমাধান খুবই সহজ। কিন্তু তার মনের কষ্ট, অনুভূতি এবং চাওয়ার যদি মূল্য না দেন, আপনি যদি তার বিপরীতে, স্ত্রীর কথার বিপরীতে রিয়্যাক্ট করেন বা রিয়াকশন দেখান, যেটা আমরা অধিকাংশ ক্ষেত্রেই দেখি, এমনটাই ঘটে অনেক পরিবারে। অধিকাংশ ক্ষেত্রেই আমরা এটাই করে থাকি, যে কোনো একজন ব্যক্তি কথা বললেই আমরা তার বিপরীত রিয়াকশন দেখাই, রিয়্যাক্ট করেই কথা বলি। আমরা সাধারণত দুই আচরণেই কথা বলে থাকি, তবে যারা রিয়্যাক্ট করে কথা বলি তারা অন্যের কথা শোনার সাথে সাথে নিজে হয় অপমান বোধ করি, অসম্মান বোধ করি। এই অপমান বোধ থেকেই তাকে বোঝানোর জন্যই আমরা কিছু না ভেবেই একটা কথা বলে বসি। এভাবে না বুঝেই কথা বলার একটাই কারণ, সেই ব্যক্তি যা বলছে তাকে বোঝানো যে সবটাই ভুল বলছে, আর নিজে যা বলছে যা করছে সবটাই ঠিক। আবেগের বশে আমরা এই রিয়্যাক্ট বা রিয়াকশন দেখাই কথার পরিপ্রেক্ষিতে। কারণটা এটাই, নিজে যা করি সবই ঠিক, আর অন্যে যা বলছে সেটা ঠিক নয়, সেটা ভুল। আর এটা প্রমাণের জন্যই আমরা আবেগের বশে না বুঝে রিয়্যাক্ট করি। সামনের ব্যক্তিটির আবেগ, অনুভূতি, কষ্টগুলো না বুঝেই আমরা এভাবে তার কথার পরিপ্রেক্ষিতে রিয়্যাক্ট করে বসি এবং তার কথার পরিপ্রেক্ষিতে উচ্চস্বরে তাকে অনেক কথা শুনিয়ে দিই আমরা, এবং এভাবেই সামনের মানুষটিকে বুঝিয়ে দিই যে সে যা বলছে সবই ভুল, কোনোটাই ঠিক না, সে নিজে ঠিক, এবং এভাবেই সামনের মানুষটিকে জব্দ করে নিজের কথার নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করি। যে সম্পর্কের মধ্যে এই রিয়্যাক্ট শব্দটি অনেক বেশি ব্যবহার হয়, এই আচরণটা বেশি দেখা যায়, সেই সম্পর্কের মধ্যে আন্তরিকতার অনেক বড় অভাব আছে। এভাবে একটা সম্পর্কের মধ্যে যদি প্রতিনিয়ত রিয়্যাক্ট করেই কথা বলা হয়, একজন বলতে থাকে, তাহলে সামনের মানুষটির মেজাজ বোধহয় খুব বেশি দিন ভালো থাকার কথাও নয়। আমরা দুইভাবে আমাদের সম্পর্কের মধ্যে কথা বলতে পারি, রিয়্যাক্ট করতে পারি, যেটা সম্পর্কের জন্য ভীষণ ক্ষতিকর একটা দিক, সম্পর্কে ক্ষতিকর প্রভাব ফেলবেই ফেলবে। আর একটা হচ্ছে আমরা শান্ত স্বরে ঠান্ডা মাথায় আবেগ না দেখিয়ে যদি একে অপরের অনুভূতিটা বুঝি আন্তরিকতার মধ্য দিয়ে বা আন্তরিকতার সাথে, তবে একটি সম্পর্ক সুস্থ থাকে, সুন্দর থাকে, সম্পর্কের মধ্যে ভালোবাসার গভীরতা সৃষ্টি হয়। সম্পর্কের মধ্যে অর্থাৎ স্বামী স্ত্রী যদি একে অপরের কষ্ট অনুভূতিগুলো বোঝার চেষ্টা করে, আন্তরিকতার সাথে একে অপরের সাথে কথা বলে নেয়, সেই সম্পর্কের মধ্যে কখনোই অভিযোগ থাকে না এবং ভালোবাসার গভীরতা তো বাড়েই, সম্পর্ক টেকসই হয়, সন্তানগুলোও মানুষ হওয়ার জন্য একটা সুস্থ সুন্দর পরিবেশ পায়। যে কোনো সম্পর্ক এবং স্বামী স্ত্রীর সম্পর্ক তো বটেই, সম্পর্কের মধ্যে যদি রিয়্যাক্ট করে কথা না বলা হয়, তবে সম্পর্কের মধ্যে যে কোনো পরিস্থিতি তৈরি হলে তা অনেকটা স্বাভাবিক হওয়াটাই বহুল অংশে সম্ভব। সুন্দর ব্যবহারেই একটা সম্পর্ক আরও অনেক সুন্দর হয়। মানুষকে দেওয়া মানুষের সবচেয়ে বড় উপহারটা কি জানেন? মানুষকে দেওয়ার মধ্যে সবচেয়ে দামি উপহার হলো সম্মান এবং সুন্দর ব্যবহার।